প্রত্যন্ত গ্রামীণ এলাকায় পরিষেবা পৌঁছে দিতে উদ্বোধন হল ভ্রাম্যমান চিকিৎসা যান। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সোমবার ভ্রাম্যমান চিকিৎসা পরিষেবার শুভ উদ্বোধন হল তিরোল অঞ্চলের কীর্তিচন্দ্রপুর জুনিয়র হাই স্কুলে। জানা গিয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের ব্যবস্থাপনায় আরামবাগ ব্লকের 13টি অঞ্চলের প্রত্যন্ত গ্রামে পৌঁছে গিয়ে এই ভ্রাম্যমান গাড়ির মধ্য দিয়ে চিকিৎসা পরিষেবা দেওয়া হবে মানুষের দোরগোড়ায়। এদিন উদ্বোধন উপলক্ষে কীর্তিচন্দ্রপুর জুনিয়র হাই স্কুলে চিকিৎসা পরিষেবা দেওয়া হয়। সেখানে চিকিৎসা করাতে আসেন গ্রামের বহু মানুষ। নিজেদের বাড়ির সামনে এই চিকিৎসা পরিষেবা পেয়ে খুশি হচ্ছেন বাসিন্দারা। সোমবার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএমওএইচ ডক্টর অনুপম বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ কাজী কোচন, পূর্ত কর্মাধ্যক্ষ মিতা বাগ সহ অন্যান্য সরকারি আধিকারিকরা। এ বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি, বিএমওএইচ ও এলাকার মানুষেরা কি জানাচ্ছেন শুনুন।
আমাদের ব্লক ভিত্তিক মোবাইল ভ্যান এসছে, যা প্রত্যন্ত গ্রামে চিকিৎসার সুযোগ পাওয়ার জন্য ব্যবস্থা করেছে এবং যেগুলো ধরুন আমাদের যে প্রাইমারি হেলথ সেন্টার বা সাব সেন্টার যা গ্রামে পরিষেবা দেয়, তারও বাইরে কিছু লোকেশান আছে যেখানের মানুষজন একটু দূর মনে করে ওই সব পরিষেবার স্থানগুলোকে, সেসব জায়গায় এই গাড়ি, এই ভ্রাম্যমাণ গাড়িটা নিয়ে আমরা পৌঁছে সেখানকার মানুষের যে চিকিৎসার প্রয়োজন সেগুলো তাদের ঘরের সামনেই যাতে দিতে পারি সেই সুযোগ করা হয়েছে। এবং তারই আজকে বলতে পারেন আরামবাগ ব্লকের জন্য আজকেও একটা উদ্বোধন মতো, যে আজকেই আমরা প্রথম এই পরিষেবাটা দিচ্ছি। আমার সাথে সভাপতি আছেন, আমাদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ, পূর্ত কর্মাধ্যক্ষ এবং বিডিও সাহেবও আসছেন। তাছাড়া আমার হাসপাতালের সহ চিকিৎসক ডক্টর নন্দী আছে, আমার পিএইচএন, সিনিয়র পিএইচএন, আমার সিস্টার ইনচার্জ এবং আমাদের পিএইচসিরও স্টাফরা এসছে। তারা সবাই মিলে এখানকার গ্রামে এই পরিষেবা প্রদান করার মাধ্যমে তাদের যাতে সুযোগ সুবিধা বাড়ির কাছেই পেল, এই জিনিসটা দিতে পারলে তারা যেন উপকৃত হবে। এবং যেগুলো আমরা ছোটোখাটো ব্যাপার যেগুলো হয়তো তাদের আমাদের এই পরিষেবার মধ্যে আসছে না, সেগুলো আমাদের নিকটবর্তী যেখানে পরিষেবা সম্ভব সেখানে তাদের নিয়ে যাব এবং সেখানে তাদের চিকিৎসাটা সম্পূর্ণ করা সম্ভব হবে, এটা আশা করছি। এবং এই প্রোগ্রামটা রান করতে পারলে মানুষের উপকারে লাগবে, এটাই আমাদের মুখ্য বিষয় আজকে।
স্যার, কদিন, কবে থেকে শুরু হয়েছে?
এটা আজকেই আমাদের প্রথম শুরু হয়েছে। আমরা শুক্রবার রাতে গাড়িটা পেয়েছি, শনিবার দিন সাজিয়ে গুছিয়ে ব্যবস্থাদি করার পরে আজকে আমরা প্রথম শুরু করছি এবং আমার সাথে সভাপতি সাহেব আছেন, তিনিও কিছু বলবেন।
কতদিন চলবে স্যার এটা?
এটা এখন চলতে থাকবে, এটা বন্ধ হবে না। এবং আমাদের এই গাড়ির সাথে আমাদের মিউনিসিপ্যালিটিও আছে, তো আমরা একটা শেয়ার করে যে তারা কদিন করবে সেরকম ভাগ করে আমরা ব্লক থেকে আরামবাগ ব্লক এবং আরামবাগ মিউনিসিপ্যালিটি দুটো দপ্তরই এই গাড়িটার ব্যবহার করে মানুষের এই পরিষেবার কাজে ব্যবহার করবে।
আজকে ধরুন এখানে হলো, আবার বিভিন্ন পঞ্চায়েতেই যাওয়া হবে নাকি পঞ্চায়েত?
একদম, আমাদের তো আরামবাগ বিধানসভার আন্ডারে আমাদের 13টা গ্রাম পঞ্চায়েত পড়ছে, হরিণখোলা 1, 2 বাদে। তো এই 13টা গ্রামেই আমরা যেখানে যেখানে লোকেশানে এরকম মানে চিকিৎসা দেওয়ার সুযোগ মানে দরকার, সেসব জায়গায় আমরা পালা করে পৌঁছে এই চিকিৎসাটা তাদের দেওয়ার চেষ্টা করব।
স্যার, পরিচয়টা স্যার?
আমি doctor Anupam Biswas, BMOH Arambagh block.
Thank you sir. তাই এসছেন এবং এখানে আসার বিষয়?
এই ডাক্তারবাবুকে দেখাবার লেগেই এসেছি। আর সর্দি কাশি আর বাচ্চার মায়ের শরীর খুব দুর্বল, ওই লেগেই নিয়ে এসেছি, সর্দি কাশির লেগে।
এখানে কি আগে ডাক্তার বসতো?
না।
আজকে?
আজকে বসেছে, অনেক ডাক্তারবাবু দিদিমণিরা সব এসেছে, ষড়যন্ত্র সবই আছে।
কেমন লাগছে?
ভালোই লাগছে। আউটডোর ওষুধ খাচ্ছি, কিছু কমছে নি। এই প্রেসক্রিপশন সব এনেছি, এখানে ওষুধ নেব।
আপনার নাম কি?
সমীরন বিবি।
এই জায়গাটার নাম কি? আপনার বাড়ি কোথা? বাড়ি?
বাড়ি কীর্তিচন্দ্রপুর। অত কিছু।
চলো কাকাবাবু, চলে আসুন তো। এই যে।
ধরুন বিপি টিপি নেওয়ার জন্য।
বিপিটিপি ওখানে নিচ্ছি। এখানে হিমোগ্লোবিন আছে, আরও পরে সিবিসি হবে। আর আপনার এখন সিবিজি সুগারটা, সেল কাউন্টারটা চালু হলে সুগারও করে দেবো। এখন সিবিজি আপাতত আজকে জন্য, ওটা এখন চালু হয়নি, ইনস্টল হয়নি বলে। ওটা এখন রিএজেন্ট আসেনি, টেস্ট টিউব আসেনি, ওগুলো পরে করে দেবো। আস্তে আস্তে চালু হলে পরপর করতে থাকবো।
চলো কাকাবাবু, চলে আসুন তো। এই যে।
আজকে আপনারা জানেন, কয়েকদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভ্রাম্যমাণ চিকিৎসার জন্য বলেছিলেন। আজকে প্রতি বিধানসভা ভিত্তিক ভ্রাম্যমাণ চিকিৎসার জন্য সেই গাড়িতেই চিকিৎসার সমস্ত কিছু প্রাথমিক সুযোগ সুবিধা থাকবে। যেমন আপনার তাদের বিভিন্ন পরীক্ষা এবং তাদের রুগীদের চিকিৎসা করে তাদের ওষুধপত্র দেওয়া, হ্যাঁ, সব কিছু, এবং ডাক্তারবাবুরা থাকছে, নার্স থাকছে, সবাই থাকবেন বিধানসভা ভিত্তিক। আপনারা জানেন, 2011 সালে মানবিক মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হওয়ার পর আজ পর্যন্ত মানুষের জন্যে অনেক প্রকল্প করেছেন, জনমুখী প্রকল্প। এইটাও একটা উনি চিন্তাভাবনা করলেন যে সমস্ত প্রত্যন্ত গ্রামে যে মানুষরা এখনও চিকিৎসা পাচ্ছেন না, সেই জন্যে ভ্রাম্যমাণ চিকিৎসায় এই গাড়ি যেয়ে তাদের সমস্ত চিকিৎসা করবে। প্রতি অঞ্চলে যেয়ে যেয়ে এবং বিধানসভা ভিত্তিক এই চিকিৎসা করবেন। আজকে তার শুভ উদ্বোধন আমরা আরামবাগ বিধানসভার ব্লকের এ থেকে করছি। আমরা এখানে রয়েছি, আমার সঙ্গে কীর্তিচন্দ্রপুরে, তিরোল অঞ্চলে কীর্তিচন্দ্রপুরে শুভ উদ্বোধন হচ্ছে। এখানে উপস্থিত আছেন আমাদের বিএমএস সাহেব, জনস্বাস্থ্যর কর্মাধ্যক্ষ আছেন, আমাদের বনভূমি কর্মাধ্যক্ষ আছেন, পূর্তের কর্মাধ্যক্ষ রয়েছেন এবং সমস্ত বিপিএইচএন আছেন, পিএইচএন আছে, সমস্ত নার্সরা রয়েছে, চিকিৎসা যারা ডাক্তারবাবুরা রয়েছেন।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।